তাআলা ঘোষণা করেছে। তাহলে এক নাম্বার ঈমান আনতে হবে কার উপর? আমানতু বিল্লাহ। শুধু মুখে মুখে আনলে হবে না, অন্তরঙ্গ ভাবে আনতে হবে। যদি অন্তরঙ্গ ভাবে যদি আল্লাহকে বিশ্বাস করে থাকি, আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে। কার আইন মানতে হবে? আল্লাহর। কার আইন মানতে হবে? আল্লাহ। আল্লাহ যা নির্দেশ করেছেন তা মেনে চলতে হবে। দুই নাম্বার হলো মালাইকাতিহি, ফেরেশতা আছে না নাই? ফেরেশতা নূরের তৈরি। কিসের তৈরি? নূরের তৈরি। মানুষ মাটির তৈরি। মানুষ নূরের দাম বেশি না মাটির দাম বেশি? কি দাম বেশি? কারণ জিন শয়তান হলো আগুনের তৈরি। জিন শয়তান কি? আগুনের তৈরি। তাইলে আগুন দিয়ে জিন বানাইছেন, জিনদেরকে বলছে আদমের সাথে নত স্বীকার করো। কার কাছে? আদমের কাছে। কেন? আমি আদমকে বানাইছি, মানুষ বানাইছি। ফেরেশতাদেরকে বলছে তোমরা মানুষের আদমের কাছে নত স্বীকার করো। কেন নির্দেশ দিছে? আল্লাহ। তাহলে এতে বোঝা যাচ্ছে মানুষের মর্যাদা বেশি। দিছে কে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি মানুষকে সৃষ্টি করেছি, আদমকে সৃষ্টি করেছি, আদমের কল্যাণের জন্য, মানবের কল্যাণের জন্য আমি আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছি। কার জন্য ফেরেশতা বানাইছে? মানুষের জন্য। মানুষের অপকারের জন্য আমি আল্লাহ তাআলা ফেরেশতা বানাইছি। আমার ফেরেশতারা আমার আদমকে, আমার বান্দা বান্দিদেরকে সালাম দিবে। কে সালাম দিবে? ফেরেশতারা। আপনি যদি নেককার হন তাহলে সালাম দিবে কবর মধ্যে কে? ফেরেশতা। আপনি দিবেন না ফেরেশতা দিব? কবর আপনার ঘরে ঢুকতে গিয়ে আমি সালাম দিব না আপনি দিবেন? কে সালাম দিব? যে প্রবেশ করেছে। আপনার ঘরের মধ্যে যদি প্রবেশ করি তাহলে প্রথম সালাম দিব আমার, কিন্তু আপনার ঘরের মধ্যে অনুমতি চাইতেছে আসা, কি কর?
আপনি যদি অনুমতি আমার কাছে চান না যে আপনার ঘরে আসেন, অনুমতি চাই কারা? আমি আপনার ঘরে যাইতে আমি চাই, সালাম দিলাম আসসালামু আলাইকুম, এতে বোঝা যাচ্ছে যখন আপনি বলবেন আসেন, এতে অনুমতি পাইছি। তো কবরে দেখি ঘর, দেখি এটা বাসা না, এটা কিন্তু বাসা। তো কবরের মধ্যে ফেরেশতারা যাইব, অনুমতি লাগবে নি? লাগবে না? অনুমতি ছাড়া যেতে পারবো? অনুমতি ছাড়া ফেরেশতারা আপনার কবরে যেতে পারবো না। কারণ আল্লাহ বলেন যে আমি মানুষ বানাইছি মানুষের উপকারের জন্য, কল্যাণের জন্য বানাইছি কি ফেরেশতা। তো কবরের মধ্যে ফেরেশতা ঢুকতে আসবে, আমার ঘরের মধ্যে ফেরেশতা আসবে, এখন ফেরেশতা আমার কাছ থেকে অনুমতি দিবে না, অনুমতি ছাড়াই হবো, অনুমতি দিব। তাহলে এখন সালাম দিয়ে অনুমতি দিব না অন্য কোনো কিছু যে আপনার কাছে আমি আসতে চাই, এটা বলবো না সালাম দিব। আর মুসলমানেরা, আল্লাহর উপরে ঈমান আনলে আল্লাহ তাআলা এত মর্যাদা দিয়েছেন। ও মালাইকাতি, আল্লাহ তাআলা বলেন আমি তোমাদেরকে বলেছি আমার ফেরেশতাদের উপরে তোমরা ঈমান আনো, বিশ্বাস স্থাপন করো। যদি তোমরা ফেরেশতাদের উপরে ঈমান এনে থাকো, আমি আল্লাহর উপরে যদি ঈমান এনে থাকো, যখন তোমরা দুনিয়া থেকে বিদায় হয়ে যাবে, যে ঘরটা তোমার অনন্তকালের জন্য হবে, যে বাড়িটা তোমার অনন্তকালের জন্য হবে, ওই বাড়িটা তোমার আর মেরামত করতে হবে না, হইব? ওই ঘরের মধ্যে দেওয়াল দিতে হবে না, ওই ঘরটা পুরাতন হবে না, ওই ঘরের মধ্যে তোমার চাদর বারবার বিছাইতে হবে না, ওই ঘরের মধ্যে তোমার সৌন্দর্য বারবার করতে হবে না, লাইট বারবার ঠিক করতে হবে না। আমি আল্লাহ তাআলা ওই ঘরের মধ্যে আমি আল্লাহর উপরে ঈমান আনার পর আমি তোমাদের লাইট ফিট করে দিব, তোমাদের বিছানা দিয়ে দিব, তোমাদের খানার ব্যবস্থা করে দিব।
সময় বাদ হয়ে যাবে।
ওই ঘরের মধ্যে যখন আমার ফেরেশতারা ঢুকবে, ফেরেশতারা তোমাকে সালাম দিয়া ওই ঘরের মধ্যে যাইতে হবে।
ওটা ওই ওই বন্ধ করে
সেই ঘরটা কি কবর? সেই ঘরটা কি?
লাইট কিন্তু আনইনস্টল দিয়ে
তাহলে মর্যাদা কার বেশি?
একবার আনইনস্টল করে
মানুষের। আর যদি ঈমান না আনি, নাফরমানি করে যদি কবরে চলে যায়, ফেরেশতারা সালাম দিব নেই?
তখন
দিব, থরথর করে কাঁপতে শুরু করবো।
ওটা তো বেটার বেটার থাম।
ফেরেশতার চোখগুলো দেখলে ভয় পেয়ে যাবে। যাওয়ার জায়গা আছে, সাহায্য করবো কেন? আপনার বিবি যাইব, সাহায্য করবো কেমনি? আপনার তো সাহায্য কাজ করেন নাই, আপনি সাহায্য কাজ করেন নাই। ইমান আনছি, আল্লাহর বিধিবিধান তো মানি নাই, কি কর? তাহলে সাহায্য হন কেমনে? আপনারা কাজ করলেন, আমরা কিছু সাহায্য পাইতেন, আমরা কাজ ওদের করি না, আপনি কি আমার দিবেন? টাকা দিবে?
তাহলে কাজ করতে হবে, কাজ করলে মানে পাওয়া যায়। তাইলে আল্লাহর কাজ করলে না আল্লাহ আপনাকে মানে দিত, সাহায্য করত। তাহলে আপনি তো ইমান আনতেন মুখে, আসলে ইমানের কোনো যুক্তি নেই। ইমান নিয়ে তো দুনিয়া থেকে বিদায় হইতে পারেন না। ইমান নিয়ে বিদায় না হইতে পারে ফেরেশতারা তো আপনার কাছে অনুমতি দেবে না, দিবে আপনাকে ভিক্ষা দিবে, কি দিবে? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমানতু বিল্লাহি ওয়া মালাইকাতিহি, আমি আল্লাহর উপরে ঈমান আনার সাথে সাথে ফেরেশতাদের উপরে ঈমান আনতে হবে। যদি তোমরা না দেখলো তার ঈমান আনতে হবে। ফেরেশতা তোমরা দেখি দেয়া সম্ভব না, দেয়া সম্ভব। অকুতুবিহি, আসমানি যে কিতাব সমূহ রয়েছে, যে কিতাবগুলো রয়েছে, যেমন কোরআন, তাওরাত, ইনজিল, একশো চারখানা কিতাব, যে কিতাবগুলো আল্লাহ তাআলা পয়গম্বরের উপরে নাযিল করেছেন, অবতীর্ণ করেছেন, ওই কিতাবগুলোর উপরে আমাদের পরিপূর্ণভাবে ঈমান আনতে হবে। যদি এই কিতাবের উপরে যদি ঈমান আনা হয়, ও মুসলমানেরা, আল্লাহর কোরআনের উপরে এই যে একটা মহান কিতাব, কিয়ামত পর্যন্ত এই জীবন্ত মুজিজা থাকবে, এই কোরআনের উপরে যদি আমরা পরিপূর্ণ ঈমান আনতে পারি, মনে রাখবেন মুসলমানেরা, এই কোরআন হাসরের মাঠে আল্লাহ তাআলার কাছে আপনার সুপারিশ করে আল্লাহর জান্নাতে পৌঁছাইয়া দিবে। তাহলে ঈমান আনতে হবে কিসের উপরে? কিতাবের কথা বোঝেন তো, কিসের উপরে আনতে হবে? যদি কিতাবের উপরে ঈমান আনি, তা আমাদের দলিল হলো কোরআন। আমাদের দলিল কি? কোরআন। সেই কোরআনের উপরে যদি আমরা বিশ্বাস করি, ওই আসমানি কিতাব সমূহের উপরে যদি আমরা বিশ্বাস করি, তাইলে আমাদের উপকার হবে না ক্ষতি হবে? কবরের মধ্যে আপনার সাথী হবে কোরআন, আসমানি কিতাব সাথে কি হইব? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, অরসুলিহি, আমি যুগে যুগে নবী রাসূল প্রেরণ করেছি, মহামানব প্রেরণ করেছি, তাদের উপরে তোমাদের ঈমান আনতে হবে। ওয়াল ইয়াউমিল আখির, আখিরাতের উপরে ঈমান আনতে হবে। কিসের উপরে? ভালো মন্দের উপরে ঈমান আনতে হবে। পুনরায় আবার জীবিত করবেন, হাসরের মাঠ কায়েম হবে, তার উপর ঈমান আনতে হবে। এই সাতটা বিষয়ের উপরে যারা পরিপূর্ণভাবে ঈমান আনবে, ওই ঈমানদারদেরকে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের সংবাদ দিয়েছে। কিসের সংবাদ দিছে? তাহলে প্রথম আল্লাহ বলছেন, অবাশশিরিল্লাযীনা আমানু, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা সুসংবাদ দিলাম। আমানু, যারা ঈমান আনছো, যারা ঈমান আনছো, কে বলতেছেন? আল্লাহ বলতেছেন। ওয়াবাশশিরিল্লাযীনা আমানু, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে দুনিয়ার মধ্যে সুসংবাদ দিয়ে দিলাম, যারা আমি আল্লাহর উপরে ঈমান এনেছো, বিশ্বাস স্থাপন করেছো, ওয়া আমিলুস সলিহাত, নেক কাজ করেছো, ভালো কাজ করেছো। তাহলে প্রথম শর্ত কি? ঈমান আনা। প্রথম শর্ত কি? ঈমান না আনলে যদি আপনি সারাদিন নামাজ পড়েন লাভ হইব? তাহলে প্রথম শর্ত হইল ঈমান আনতে হইব, আল্লাহকে বিশ্বাস করতে হবে। আল্লাহকে বিশ্বাস করার পর সাথে সাথে আসে আমিলুস সলিহাত, কি কাজ করতে হবে? ভালো কাজ। কি কাজ? আমরা করিনি, ভালো কাজ করি। আমরা তো কথায় কথায় একশো মধ্যে নিরানব্বই মিথ্যা কথা, তো ভালো কাজ করতে ভালো কাজ হয়েছে, ভালো কাজ হইলে তাহলে দেশে কি এইভাবে নারী নির্যাতন চলত? আল্লাহ বলছে ইমান আনলে তুমি নারী নির্যাতন করো, সে বলছে না, আমাদের সলিহাত কইছে। আল্লাহ সুসংবাদ দিয়েছে ইমানদারদেরকে, কাদেরকে? যারা ইমানদার, যারা আল্লাহর উপরে বিশ্বাস স্থাপন করেছে। তোমরা ইমান আনার পর তোমরা নেক কাজ করো, ভালো কাজ করো, আমি যেইগুলা নির্দেশ দিয়েছি ওইগুলা তোমরা করো। যদি ওইগুলা ইমান আনার পর করতে পারো, আন্না লাহু, আল্লাহ বলেন আমি অবশ্যই, তার মধ্যে কোনো সন্দেহ নাই, যারা আমি আল্লাহর উপরে ঈমান আনছো, ঈমান আনার পর ভালো কাজ করছো, আমার বিধিবিধান মেনে চলেছো, আমি যা নির্দেশ দিয়েছি তা মানছো, যা বর্জন করার জন্য বলছি তা বর্জন করেছো, যদি করে থাকো, আন্না লাহুম, আমি আল্লাহ তোমাদেরকে বললাম, আমি ওয়াদা দিয়া দিলাম, জান্নাতিন, আমি বেহেশত দিব। কি দিব? যারা নেক কাজ করবে তাদের জন্য বেহেশত। বেহেশত না? এই তো বলছে না যে ইমাম সাহেব বেহেশত যাইব, যারা কৃষি কাজ করে তারা জাহান্নামে যাইব। যে কইছে যে হুজুর যাব বেহেশত, যারা হুজুর না তারা জাহান্নামে যাইব, যে বলছে। এ নাকি সলিহাত বলতে কি হুজুর বলছে না সবারই বলছে? কে হুজুর, কে মুহাদ্দিস, কে মুফতি, কে ইমাম, কে মদিনার ইমাম, কে মক্কার ইমাম, এই কথা এনে বলা হয়। কে নবী এনে বলছে বলছে তাহলে সলিহাত সলিহাত বলতে পয়গম্বর বলতে বোঝা, বুঝেন না? তারা নেক কাজ করছে, কি করছে? তারা একটা খারাপ কাজ করে নাই, এই জন্য তারা দুনিয়ার মধ্যে বেহেশতের খবর পাইছে। দুনিয়ার বেহেশতের খবর পাইছে না। পয়গম্বর কি জাহান্নামে যাবে না বেহেশতে যাবে? বেহেশতে যাবে, বুঝিব? তাহলে আমিলুস সলিহাত, তারা নেক কাজ তার নেক কাজের মধ্যে পড়েছে। যদি আপনিও করতে পারেন, আমিও যদি করতে পারি, তাহলে তাদের মতো আমিও বেহেশতে যেতে পারবো, আপনিও যেতে পারবেন। এখানে কাউকে বলা হয়েছে না কে কৃষক, কে অফিসার, কে ম্যাজিস্ট্রেট, কে জজ, কে ব্যারিস্টার, এই কথা আল্লাহ তাআলা বলেন নাই। আল্লাহ তাআলা বলছেন, আমি আল্লাহর উপরে যারা ঈমান আনছে, ঈমান আনার পর যারা নেক কাজ করেছে, ভালো কাজ করেছে, আমি যা নির্দেশ দিয়েছি যা মেনে চলেছে, তাদেরকে সুসংবাদ দিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার উপরে ঈমান আনার পর যারা নেক কাজ করেছেন, আমার বিধিবিধান মেনে চলেছেন, আন্না লাহুম জান্নাতিন, আমি আল্লাহ তাআলা তাদেরকে আমার জান্নাতের সুসংবাদ দিলাম। তাজরি মিন তাহতিহাল আনহার, যে জান্নাত আমি তাদেরকে দিব। ওয়াদা করছে কে? লা তাবদীলা লিকালিমাতিল্লাহ যালিকা হুয়াল ফাওজুল আযীম। আল্লাযীনা আমানু কানু ইয়াত্তাকুন লাহুমুল বুশরা ফিল হায়াতিদ দুনিয়া ওয়া ফিল আখিরাহ। লা তাবদীলা লিকালিমাতিল্লাহ। যারা ঈমান আনছে, যারা মুত্তাকিন পরিষ্কার হয়েছে, মুমিন হইতে পেরেছে, আল্লাহ তাআলা বলেন আমি তাদেরকে দুনিয়ার সুসংবাদ, আখিরাতেরও সুসংবাদ, দুনিয়ার সুসংবাদ, আখিরাতেরও সুসংবাদ। লা তাবদীলা, আমি আল্লাহ তাআলা তাদের সাথে কথা দিলাম, ওয়াদা দিলাম, আমি আল্লাহ তাআলার ওয়াদা ভঙ্গ হয় না। আল্লাহর ওয়াদা ভঙ্গ হবে? আল্লাহ কথা দিচ্ছে, যারা নেক কাজ করবে, ভালো কাজ করবে, দুনিয়ার মধ্যে সুসংবাদ, পরকালেও সুসংবাদ। তো দুনিয়াতে কল্যাণ, পরকালেও কল্যাণ, দুনিয়ার শান্তি, পরকালেও শান্তি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আন্না লাহুম জান্নাতিন তাজরি মিন তাহতিহাল আনহার। এ দুনিয়ার মানুষ, তোমাদেরকে আমি আল্লাহ তাআলা দুনিয়ার মধ্যে আমার জান্নাতের সংবাদ দিয়া দিলাম। যে জান্নাতের মধ্যে তোমরা যাবে, ওই জান্নাতের নিচ দিয়ে ঝর্ণা থাকবে, প্রবাহিত হবে। তোমরা যখন পানি খাওয়ার জন্য তোমরা মনে মনে কল্পনা করবে, ও পানি তোমাদের কল্পনা করার সাথে সাথে তোমাদের মুখের মধ্যে গ্লাসের মাধ্যমে চলে আসবে, করতে হবে না, তোমরা পানির স্বাদ গ্রহণ করতে পারবে। কত পানি খাইবে? বিশুদ্ধ পানি। কি পানি? কদিন পরে নষ্ট হয়ে যাব, নষ্ট হবো নাকি? নষ্ট হওয়ার কোনো জিনিস নাই। বিশুদ্ধ, বিশুদ্ধ কি? দুনিয়ার পানি বিশুদ্ধ না। এই পানি আর কোনোদিন নষ্ট হবে না, স্বাদ কমবে না। স্বাদ কমবে? স্বাদ কমবে না। এত স্বাদ পানি যদি দুনিয়ার মানুষ যদি একটু খাইতে পারতো জান্নাতের পানি, তাইলে ওই মানুষ আর কোনোদিন আল্লাহর নাফরমানি করতো না, করতো আমার আপনার দরকার নাই। এটা পাইবেন না, দিব না। আল্লাহ বলছেন দিব আমি, তোমাদের একটু অপেক্ষা করো, এটা একটু অপেক্ষা করো, অচিরেই তোমরা পাইবা, অচিরেই পাওয়া যাবে। যদি সামান্য একটু পরীক্ষার মধ্যে তোমরা ফালাইছি দুনিয়া, এই সামান্য পরীক্ষা যদি তোমরা পাস করতে পারো, অচিরেই আমার এই জান্নাতের পানি তোমরা পাইবে, আমি আল্লাহ তাআলা খাওয়াবো। কে বলছে? আল্লাহ খাওয়াবো। খাওয়াবে না? খাওয়াতে পারবে না? পারবে না? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজকা, আমি আল্লাহ তাআলা তোমাদের রিজিকের ব্যবস্থা রেখেছি। জান্নাতের মধ্যে তোমাদেরকে বসাইয়া বসাইয়া আমি আল্লাহ তাআলা খাওয়াইব। আ মুসলমানেরা, দুনিয়ার রিজিক যদি আমরা রিজিক চাই তাইলে নিজে পরিশ্রম করতে হয়, চেষ্টা করতে হয়, দেওয়ার মালিককে চেষ্টা করতে হবে। কিন্তু জান্নাতের মধ্যে যখন আল্লাহ রিজিক আপনারে খাওয়াইব, ওই রিজিকের জন্য আপনার চেষ্টা করতে হবে না। আল্লাহ তাআলা বলেন, কুল্লামা রুযিকু মিনহা মিন সামারাতির রিজক, দুনিয়ার মানুষ দুনিয়াতে তোমাদেরকে নেয়ামত দিয়েছি, আমি আল্লাহ তাআলা তোমাদের জন্য রিজিকের ব্যবস্থা করে রেখেছি। দুনিয়ার মধ্যে তোমাদের জন্য ফল ফ্রুটের ব্যবস্থা রেখেছি। দুনিয়ার মধ্যে যদি তোমাদের ফল ফ্রুট খেতে হয়, গাছ লাগাইতে হবে, ওই গাছ আমি আল্লাহ তাআলা আস্তে আস্তে বড় করবো, ওই গাছের মধ্যে ফল দিব, ওই ফল পাকবে, তারপরে খাবে। জমিনের মধ্যে ফসল ফলাইতে হবে, ওই ফসল আস্তে আস্তে জমিনের মাটি বের করে উপরে উঠবে, আস্তে আস্তে বড় হইতে থাকবে। ওই ফসলের মধ্যে আমি আল্লাহ তাআলা পানির ব্যবস্থা করে দেই, সব কিছুর ব্যবস্থা করে দেই। আস্তে আস্তে ওই ফসলগুলোর মধ্যে আমি রিজিকের ব্যবস্থা তোমাদেরকে করে দেই। তোমরা কষ্ট করে পরিশ্রম করে সেই রিজিকের ব্যবস্থা করার পর তোমরা ভক্ষণ করো, দুনিয়াতে সে নেয়ামত খাও। আর মুসলমানের আমার বান্দা বান্দিরা, তোমরা জেনে রেখো, আমি আল্লাহর উপর ঈমান আনার পর যদি নেক কাজ করতে পারো, ভালো কাজ যদি তোমরা করতে পারো, যখন আমার জান্নাতের মধ্যে আসবে, আমার জান্নাতের মধ্যে আসার পর তোমাদের আর পরিশ্রম চেষ্টা করতে হবে না।
জান্নাতের মধ্যে তোমরা যে ফল খাইতে চাও সেই ফল খাওয়াইব, টাকা লাগবে না, পয়সা লাগবে না, জমি আবাদ করতে হবে না, যত ফল খাইবা ফল শেষ হবে না, ফল ফুরিয়ে যাবে না, তোমার ফলের টাকা দিয়ে কিনতে হবে না, মার্কেটের মধ্যে ওই জিনিস আপনার সব করে গিয়েছে, জান্নাতে ফল সব করবে না, করবে? সেই ব্যবস্থা করছে কে? এমন রিজিকের ব্যবস্থা আমি রেখেছি আমার জান্নাতের মধ্যে, আমার জান্নাতের মধ্যে তোমাদেরকে বসাইয়া বসাইয়া আমি আল্লাহ তাআলা খাওয়াইব। সব ফল খাইতে কি কাজের বিনিময়ে? প্রথম কি করতে হইব? আল্লাহর উপরে, কার উপরে ঈমান আনতে হইব? আল্লাহর উপরে। আল্লাহর উপরে ঈমান আনার পর, তার বিষয়ের উপর ঈমান আনার পর এক কাজ করতে হবে। কি কাজ করতে হবে? আল্লাহর বিধিবিধান মেনে চলতে হবে, যা নির্দেশ দিয়েছে তাই মানতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ক্বালু হাযা আল্লাযী রুযিকনা মিন ক্বাবলু ওয়া উতু বিহি মুতাশাবিহা ওয়া লাহুম ফীহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফীহা খালিদুন। দুনিয়ার মধ্যে তোমরা একা একা চলতে পারো না, তোমাদের আরাম আয়েশের জন্য আমি আল্লাহ তাআলা নারীর ব্যবস্থা করে দিয়েছি। কি বলেন? নারীর ব্যবস্থা আমি আল্লাহ তাআলা করে দিয়েছি। জান্নাতের মধ্যে আমি আদম বানাইছিলাম, প্রথম শুধু আদমকে বানাই, বানাইয়া যখন জান্নাতের মধ্যে দিয়েছিলাম, দেখি আদম তার মনটা খারাপ দেখা যায়, কথা বলে না, হাসে না, কিছুই করে না। বুঝতে পারিছি আমি আল্লাহ বুঝতে পেরেছি তার সঙ্গিনীর দরকার। আমি জান্নাতের মধ্যে আদমের সঙ্গিনী হিসাবে আমি হাওয়াকে বানাইয়া দিয়েছি। কয়জন বানাইছে? দুজন। প্রথম কি দুজন বানাইছিল না একজন? পুরুষ না মহিলা? পরে দেখা গেছে তার দরকার কি? সঙ্গিনীর দরকার। পুরুষ হলে হইত না, পুরুষ পুরুষ কি কথা বলবো? আপনি দুইজন পুরুষ থাকেন, কি কথা বলবেন? পুরুষ আর নারী কি একরকম? পুরুষ নারী একরকম? নারী ওই এক, পুরুষ ওই এক। আর নারী আর পুরুষের মধ্যে পার্থক্য আছে, পার্থক্য আছে না? নারীদের চেহারা পুরুষের চেহারা কিন্তু এক না। এ তাদের কথার আওয়াজ আর পুরুষের কথার আওয়াজ কিন্তু এক না। তাদের কথার আওয়াজ অন্যরকম। আল্লাহ তাআলা তাদের কথার মধ্যে একটু মধুর দিয়ে দিয়েছেন যে তাদের কথাটা শুনলে আমরা খুব ভালো লাগবো। কষ্ট কেনা আল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া আজওয়াজুম মুতাহহারাতু। আল্লাহ তাআলা বলেন, ও দুনিয়ার মানুষ, তোমরা দুনিয়াতে চলার জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের জন্য নারী বানাইয়া দিয়েছি, তোমাদের জন্য এমন বিধান দিয়েছি, শরীয়ত এমন বিধান দিয়েছি, তোমাদের জন্য হালাল করে দিয়েছি তাদেরকে উপভোগ করার জন্য। আমার জান্নাতের মধ্যে যখন তোমরা যাবে, তোমাদেরকে একা একা দেব না, তোমাদের সঙ্গিনীদেরকে তোমাদের সাথে দিয়া দিব। জান্নাতের মধ্যে কি আপনারা একা বসে রাখবো? আমরা তো পুরুষ, আমি পুরুষ, আমি কি পুরুষ? একা একা বসে এত বড় জান্নাত মধ্যে কিনবে কোন কাজ আছে? একা একা কথা বলবো কার সাথে? যে নারীরা যে নারীরা আল্লাহর বিধিবিধান মেনে চলেছে, স্বামীর কথা স্বামীর বাধ্য মধ্যে যারা চলেছে, আল্লাহ তাআলা যেইভাবে বিধান দিয়েছেন সেইভাবে চলেছে, ওই স্বামী যদি, ওই স্ত্রী যদি জান্নাতে হয়, আল্লাহ বলেন আমি তোমার স্বামী যদি জান্নাতে হয়, তোমার স্বামীর সাথে তোমাকে নিয়ে দেব। তাহলে দুনিয়ার মধ্যে স্ত্রীর সাথে রইলেন ব্যস্ত থাকতে পারবেন, দুইজন এক হইতে কি হইব? স্বামী যদি জান্নাতে হয় আর বিবি যদি জাহান্নামে হয়, তাহলে জাহান্নামে থাকতে হইব। এই বিবিটার হজ যেত, তবে মহিলার ব্যবস্থা করছে, এটা হলো হুরুল মান। এটা কি শুধু জান্নাতের মধ্যে আপনাকে একা রাখবে না, আল্লাহ বলেন তোমার ওই বিবি যদি জান্নাতে নাও যায়, তোমার বিবি হিসাবে আমি আরো রাখছি সত্তর জন। কজন কজন রাখছে? লামিয়াতে বিসন্না ইনসান ক্বাবলাহুম ওয়ালা জান। সুন্দরী নারী যাদেরকে দুনিয়ার কোনো মানুষ স্পর্শ করে নাই, ওই নারী তোমাদের সেবিকা হিসাবে আমি আল্লাহ তাআলা রেখেছি। আর যদি বিবি যদি বেহেশতি হয়, স্বামী যদি জাহান্নামী হয়, তাহলে স্বামী জাহান্নামে যেতে। তো ওই স্ত্রীর জন্য আল্লাহ তাআলা সেই ব্যবস্থা রাখবে। একা একা কেউ থাকবে না, একা একা থাকবে সঙ্গিনী হিসাবে রাখবে কে? আল্লাহ। কে রাখবে? আল্লাহ তাআলা বলেন, যদি তোমরা আমি আল্লাহর উপরে ঈমান আনো, ঈমান আনার পর এক কাজ যদি তোমরা করো, আমার জান্নাত দিব। জান্নাত দেওয়ার পর ওই জান্নাতের মধ্যে তোমাদেরকে ফল ফরক দিব, খাবার ব্যবস্থা করবো, যা চাও তাই আমি আল্লাহ তাআলা দিব। এবং নারীদেরকে পবিত্র অবস্থা দেওয়া হবে, ওই নারীরা কখনো আর অপবিত্র হবে না। দুনিয়ার মধ্যে হয়নি, দুনিয়ার মধ্যে অপবিত্র না, বিধান দুনিয়ার মধ্যে অপবিত্র হয়, তাই না? কিন্তু জান্নাতের মধ্যে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাহুম ফিহা আজওয়াজুম মুতাহহারাতুন ওয়া হুম ফিহা খালিদুন। আমি তোমাদের বিবিদেরকে তোমাদের জান্নাতের তোমাদের সাথে দেওয়া হবে, তারা পবিত্র অবস্থা থাকবে, আর কখনো তারা অপবিত্র হবে না। আমার জান্নাতের মধ্যে যখন তুমি যাবে, তোমার বিবি যদি জান্নাতে হয়, আমি আল্লাহ তোমার বিবিরও দিব, তোমার হলগের বান তোমার সেবার জন্য সেবিকা হিসাবে রেখে তারাও থাকবে। ওই জান্নাত থেকে তোমাদের আর কখনো বের হইতে হবে না। খালিদিনা ফিহা, কখনো ওই জান্নাত থেকে তোমাদের আর বের হইতে হবে না। অনন্তকাল তোমরা আমার এই জান্নাতের মধ্যে থাকবে, আর তোমাদের মৃত্যু হবে না। কি হবে না? মৃত্যু একবার না দুইবার? কয়বার? একবার। মৃত্যু কিন্তু দুইবার না। দুনিয়া থেকে আমরা চলে গেলাম, শেষ, আর মৃত্যু হবে না, আর মৃত্যু হবে না। আল্লাহ তাআলা বলেন তোমাদের আর মৃত্যু হবে না, আর আমার এই জান্নাত থেকে বের হইতে হবে না। এই জান্নাতের মধ্যে তোমাদেরকে দিব, তোমাদের নারী, তোমার বিবিদের, তোমাদের বিবিরা তোমাদের সাথে থাকবে, তারা পবিত্র অবস্থা থাকবে। কি অবস্থা? আমার জান্নাতের মধ্যে নাপাকি হবে না। নাপাকি হবে তখন প্রস্রাব পায়খানা হবে না। প্রস্রাব পায়খানা হবে তখন প্রস্রাব পায়খানা হবে না। শরীর থেকে যে গামটা বইবে সেটা মেশক আম্বর চেয়ে আরো সুঘ্রাণ হবে। এই জন্য ভাইয়েরা, আমরা আল্লাহ তাআলার নির্ভর স্মরণ করব। ঈমান আছে কি গো? কোন দিন জানে ভাই চলে যায়, কোন দিন জানে আল্লাহ ডাক দেন, আল্লাহ তাআলা কেউ জানে না। কবরে চলে গেলেই তো শেষ। কি জবানটা বন্ধ হয়ে গেলেই ভালো করতে পারবো না, খারাপও করতে পারবো না। এখন কিন্তু ভালো করার সুযোগ আছে। যেই পর্যন্ত শ্বাসটা থাকবো।